ফ্যাটি লিভার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অ্যালকোহলিক ডিজিজ আর একটা হচ্ছে নন অ্যালকোহলিক ডিজিজ। এবং আপনি কি জানেন এই ফ্যাটি লিভার কতটা প্রাণঘাতী?
এই যে ফ্যাটি লিভার ডিজিজ, যদি যথাসময়ে ব্যবস্থা গ্রহণ না করা হয় তখন পরিণতি কি হয়? লিভার সিরোসিস অথবা লিভার ক্যান্সার।
শারীরিক দুর্বলতা, ক্লান্তিবোধ, অবসান, ঘুম না আসা এবং চোখ ও প্রস্রাব হলুদ হওয়া, এছাড়াও শরীরে চুলকানোর মতো সমস্যা দেখা দিলেই আপনি বুঝবেন যে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত। ওজন তুলনামূলক বেশি, কোলেস্টেরল বেশি, ডায়াবেটিস আছে, এছাড়াও শরীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাও অনেক বেশি, তাহলে এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও আপনার অনেক বেশি। অবাক করা তথ্য হচ্ছে যে আজ পর্যন্ত ফ্যাটি লিভারের কোনো ওষুধই আবিষ্কার হয়নি।
অত্যন্ত দুঃখের খবর, আজ পর্যন্ত এমন কোনো ওষুধ, এমন কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি যা দিয়ে লিভারের এই ফ্যাট আপনি ধুয়ে মুছে পরিষ্কার করতে পারবেন। তাহলে করণীয়? অবশ্যই করণীয় কিছু আছে। প্রতিদিন এক গ্লাস বিট খান, দিনের যে কোনো সময়, সকাল দশটায় হোক, এগারোটায় হোক, দুপুরে হোক, বিকেলে হোক, সন্ধ্যায় হোক, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ পানীয়টা আপনি খেয়ে ফেললেন।
উন্নত বিশ্বে ডক্টররা প্রেসক্রাইব করে ন্যাচারাল খাবারের মাধ্যমে এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আপনি ফ্যাটি লিভার সম্পূর্ণ নিরাময় করতে পারবেন। শত শত কাস্টমার যারা আমাদের কাছ থেকে দেশি beetroot পাউডারটা নিয়েছে তারা তো এর উপকারটা পাচ্ছেই, এবং আমরা যে beetroot powder আপনাদেরকে সরবরাহ করে দিচ্ছি, আমরা কিন্তু মাঠ পর্যায় থেকেই কাঁচা beetroot টাকে সংগ্রহ করে ধুয়ে পরিষ্কার করে ড্রায়ারে শুকিয়ে তারপরে আপনাদের জন্য একদম প্রাকৃতিকভাবে beetroot পাউডারটা সংগ্রহ করে দিচ্ছি। তো যারা অর্ডার করতে চান, অর্ডার করতে আমাদেরকে কিন্তু ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে zero nine six three eight double two double four double nine এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, zero nine six three eight double two double four double nine এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Gazir Bazar dot কমে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।